moumita র সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু উপাদেয় একটা নিরামিষ ডালনার রেসিপি। আসুন রেসিপিটি দেখে নিই। রান্নাটা আমি সর্ষের তেলে করব। কড়াই গরম হলে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে মেথি ফোড়নে দিয়ে দিলাম। মেথিটা হাতে একটু ঘষে ফোড়নে ব্যবহার করলে গন্ধটা খুব ভালো বেরোয়। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এইবার তাতে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা কোয়াশ। আমি এখানে কোয়াশের ডালনা রান্না করছি। আলুটা যে সাইজের ডুমো করে কেটেছি ঠিক সেই সাইজেরই কোয়াশগুলো ডুমো ডুমো করে কেটেছি। আলু এবং কোয়াশ দুটোকে একসাথে ভেজে নেব। এই রান্নাটা করার সময় গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামে থাকবে। আলু আর কোয়াশটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এতে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এই বাটা মশলাতে আমি ব্যবহার করেছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে। মশলার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেব। আর একটা কথা, আপনাদের যদি খাওয়ার সময় মুখে মেথি পড়লে ভালো না লাগে তাহলে ফোড়নটা ভাজা হয়ে গেলে ঠিক আলুটা দেওয়ার আগে মেথিগুলো উঠে উঠিয়ে ফেলে দিতে পারেন। তাতে কিন্তু মেথির গন্ধটা থাকবে, মেথিগুলো আর মুখে লাগার সম্ভাবনা থাকবে না। দিচ্ছি হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। এবার সবগুলো দিয়ে একসাথে মিশিয়ে মশলাটাকে তরকারির সাথে কষিয়ে নেব। এই কষানোর সময় কিন্তু আবার গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ কোয়াশ সেদ্ধ হতে একটু সময় নেয়। তাই একটু কম আঁচে রান্না করলে কোয়াশটা খুব ভালোভাবে সুসিদ্ধ হয়। আমি এবার এটাকে ঢেকে রান্না করছি। ঢাকনাটা খুলে দিলাম। মশলাটা কষে এসছে, তেলও ছেড়ে দিয়েছে। একটু চেক করে নিচ্ছি কোয়াশটা কতটা সেদ্ধ হয়েছে।
মশলাটা পুরোপুরি কষে এসছে। এইবার তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু এই ডালনাটা ঝোল ঝোল রাখবো না, একটু মাখো মাখো হবে, তাই জলের পরিমাণ কিন্তু বুঝেই দিতে হবে। জল দিয়ে এবার ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখছি ঝোলটা ফুটে গেছে। এবার ঝোলটা কিন্তু শুকিয়ে ফেলবো। শুকিয়ে মানে একটু মাখো মাখো রাখবো। আবারও চেক করে নিচ্ছি কোয়াশগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু কিন্তু সহজেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু কোয়াশ সিদ্ধ হতে একটু সময় লাগে। আবার ঢেকে দিলাম দু তিন মিনিটের জন্য। ঢেকে দিয়ে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। ঝোলটাও শুকিয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। আর একটু আর একটু শুকাবো। কোয়াশগুলো কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আর ঢাকনা দেব না, এমনি লো আঁচে এটাকে রান্না করে নেব। এবার পুরোপুরি কোয়াশার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা শুকিয়ে গেলেই গ্যাসটা বন্ধ করে দেব। ঝোলটা শুকিয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়ে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। খুব ঝোল রাখলে কিন্তু এই তরকারিটা ভালো লাগবে না, সেই জন্য এরকম যদি হালকা ঝোল রাখেন বা মাখো মাখো করেন, তরকারি কিন্তু খুব টেস্ট হয়। এখন একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আলু কোয়াশের ডালনা। এই কোয়াশের ডালনাটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারে, কারণ কম মশলায় কম তেলে এটা রান্না করা হয়েছে। নিরামিষ দিনে সকলকে সার্ভ করুন গরম ভাত বা হাতে গড়া রুটির সাথে এই সুস্বাদু আলু কোয়াশের ডালনা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।